মামলা থাকলে চাকরি হয় কি, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আমি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম সরকার। আজকে আমার আলোচনার বিষয় মামলা থাকলে চাকরি হয় কি। বর্তমানে সরকারি, আধা সরকারি সহ বিভিন্ন ব্যাংকের চাকরিতে চূড়ান্ত নিয়োগের পূর্বে পুলিশ ভেরিফিকেশনের একটি ব্যবস্থা রাখা হয়েছে। কোনো কোনো সরকারি চাকুরিতে তিন স্তর বিশিষ্ট ভেরিফিকেশন করা হয়। পুলিশ, এসবি এবং এনএসআই সমন্বয়ে এই ভেরিফিকেশন প্রক্রিয়া সম্পন্ন করা হয়। দুর্ভাগ্যবশত আপনি যদি কোনো ফৌজদারি মামলায় অভিযুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে হাতে পেয়েও হাতছাড়া হতে পারে চাকরি নামের সোনার হরিণটি। তবে মামলা থাকলেই চাকরি হবে না, এটা একটা ভুল ধারণা। চাকরিতে প্রবেশে মামলা কোনো বাধা কিনা সেটা প্রথমত মামলার ধরনের উপর নির্ভর করে। কোন মামলা চাকরির পথে বাধা নয়। আপনার নামে যদি কোনো দেওয়ানি মামলা থাকে তবে চাকরিতে এর কোনো প্রভাব পড়বে না। দেওয়ানি মামলা বলতে সহজে বুঝি সেসব মামলাকে যেখানে কোনো অধিকার, পদ পদবি বা জমি জমার বিষয় সম্পৃক্ত থাকে। তবে টর্টের মামলা দেওয়ানি ও ফৌজদারি উভয় প্রকৃতির, যেমন মানহানির মামলা। কিছু কিছু চাকরিতে দেওয়ানি আদালত কর্তৃক দেউলিয়া বা ঋণ খেলাপি হিসেবে চিহ্নিত হলে নেতিবাচক প্রভাব পড়ে। যে মামলায় চাকরি হয় না, মূলত ফৌজদারি প্রকৃতির মামলাই হচ্ছে চাকরির জন্য অভিশপ্ত একটি মামলা। ফৌজদারি মামলা বলতে এক কথায় বুঝি সেসব মামলাকে যে মামলা দায়ের হয় অপরাধ বৃত্তির বিচারের স্বার্থে, যেমন চুরি, ডাকাতি, হত্যা, রাহাজানি, অপহরণ, ধর্ষণ ইত্যাদি। যেসব অপরাধের জন্য বাংলাদেশ দণ্ডবিধির তেপ্পান্ন ধারায় ফৌজদারি আদালত সাজা দিতে পারে, সেটি হচ্ছে ফৌজদারি মামলা। এইসব অপরাধে বর্ণিত ধারায় পাঁচ প্রকার শাস্তির বিধান রয়েছে, যেমন মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড, কারাবাস, সশ্রম কিংবা সেটি বিনাশ্রম হোক, সম্পত্তি বাজেয়াপ্তকরণ এবং অর্থদণ্ড। চলমান বা বিচারাধীন মামলার ক্ষেত্রে চাকরি। আইন আদালত যে সূত্রের উপর নির্ভর করে চলে তার একটি হচ্ছে all persons are innocent unless proven guilty, অর্থাৎ সাক্ষ্য প্রমাণে দোষী ঘোষিত হওয়ার পূর্ব পর্যন্ত সব আসামি নির্দোষ। আইন আদালত যে সূত্রের উপর নির্ভর করে চলে তার একটি হচ্ছে all person are innocent unless proven guilty, অর্থাৎ সাক্ষ্য প্রমাণে দোষী ঘোষিত হওয়ার পূর্ব পর্যন্ত সব আসামি নির্দোষ। সুতরাং আইনসম্মতভাবেই সাক্ষ্য প্রমাণে দোষী প্রমাণিত হওয়ার আগে চাকরিতে মামলার কোনো প্রভাব পড়বে না। বর্তমান বাস্তবতায় প্রতিফলন ভিন্ন দেখতে পাই। মামলার পিসিপিআর ডিজিটাল হওয়ায় কারো বিরুদ্ধে কোনো মামলা থাকলে সহজেই তা ট্র্যাক করে ফেলে পুলিশ।
অব্যাহতি ও খালাসের পর করণীয় কি? অব্যাহতি বা খালাস প্রাপ্তির পর আপনার আইনজীবীর মাধ্যমে আদালতের উক্ত আদেশের সার্টিফাইড কপি সংগ্রহ করে থানায় জমা দিতে হবে। থানাকে আপনার মামলার অগ্রগতি জানানো আপনারই দায়িত্ব, কেননা পুলিশ ভেরিফিকেশনে থানার এই রেকর্ড হাইলাইট হয়। মিথ্যা রিপোর্টে চাকরি না পেলে প্রতিকারের উপায় কি? যদি আপনার বিরুদ্ধে মামলা না থাকার পরও মামলায় জড়িত উল্লেখ করে পুলিশ রিপোর্ট প্রদান করে অথবা খালাস বা অব্যাহতি পাওয়ার পরেও আপনাকে অভিযুক্ত উল্লেখ করা হয়, তাহলে আপনার জন্য আইনগত তিনটি প্রতিকার খোলা রয়েছে। এক, ভিন্ন সংস্থাকে দিয়ে পুনঃ ভেরিফিকেশনের আবেদন করতে পারেন। দুই, কর্তৃপক্ষের সিদ্ধান্ত চ্যালেঞ্জ করতে পারেন। তিন, মহামান্য হাইকোর্ট ডিভিশনে রিট পিটিশন দায়ের করতে পারেন। উপরোক্ত বিষয়ে পুলিশ কর্তৃক কোনো হয়রানির শিকার হলে বা দণ্ডবিধি আইন আঠারোশো ষাটের একশো একান্ন ধারার অধীনে ঘুষ, মিথ্যা অভিযোগ এবং ক্ষমতার অপব্যবহারের জন্য সরাসরি স্পেশাল জজ আদালতে মামলা করার মাধ্যমে আপনি প্রতিকার পেতে পারেন।